ইউক্রেন রাশিয়ার শত্রুতার আবহে বেনজির মিলনের বার্তা দিল শহর কলকাতা। isckon এর উল্টোরথ উপলক্ষে কলকাতার রাজপথে মিলে মিশে একাকার হয়ে গেল এই দুই দেশ। নাগরিকত্বের বিভেদ মুছে তৈরি হইল সৌভ্রাতৃত্বের বেনজির আবহ।
বেলারুশ যা পারেনি তা করে দেখালো কলকাতা। মিসাইল, বোমারু বিমান থেকে ছুটে আসা ক্ষেপণাস্ত্র এক লহমায় নস্যাৎ করে দিল কলকাতার রাজপথ। উপলক্ষ উল্টো রথ। isckon এর রথযাত্রায় মিলেমিশে এক হয়ে গেল রাশিয়া আর ইউক্রেন। মুছে গেল বেলারুশ থেকে কলকাতা ৬১০২ কিলোমিটারের দূরত্ব। রথের রশিতে হাত লাগালেন দুই দেশের নাগরিকরাই। হাতে হাত ধরে ভোগ রান্না থেকে শুরু করে জগন্নাথ মহাপ্রভুর নাম সংকীর্তন। বিভেদ কি বস্তু জানেন না ওরা। ওদের পরিচয় একটাই, সবাই মহাপ্রভুর সন্তান।
It's brothers and sisters. It doesn't matter nationality. Everybody is sons and daughters of Supreme Personality of Godhead.
গোটা বিশ্ব একটা পরিবার, সেই বোধ মানুষের মধ্যে থাকা অত্যন্ত জরুরি, তেমনটাই মনে করেন ওরা।
Russian, Ukrainians, Tajiks, any other nationalities, we are just sisters and brothers. We are children of this wonderful Lord, Lord of the universe, Lord Jagannath. And if we have this consciousness of one family who always serve our wonderful Father, then there will be no war.
কাঁটাতারের বিভাজন তো মানুষের সৃষ্টি। গোটা বিশ্বে একটাই জাতি, মানব জাতি। ঈশ্বরের সাধনায় সব ভেদাভেদ মুছে যায়, এটাই বাস্তব বলে মনে করে isckon কর্তৃপক্ষ।
ওরা ভগবানের জন্য নিজের দেশের ভেজিটেরিয়ান ফুড বানিয়েছিল। ইউক্রেনিয়ান, রাশিয়ান আর রাশিয়ান সালাদ বানিয়েছে, ইউক্রেনিয়ান ওদের দেশের বেস্ট ফুড বানিয়েছে, ভোগ লাগানো হয়েছে। তারপরে সকাল থেকে ওরা কীর্তন করছে, নৃত্য করছে। আর আপনি দেখতে পারবেন কি ওরা রিয়েল ফ্রেন্ড আছে। ওরা মায়াপুরে থাকে এক, অলদো ওদের দেশ ঝগড়া করছে, কিন্তু ওদের মধ্যে অনেক বন্ধুত্ব আছে। অ্যাকচুয়ালি যত সীমা আছে এটা আমাদের বানানো আছে, কিন্তু যখন ভগবানকে আমরা কেন্দ্রিত করি তখন পুরো বিশ্ব একটা কুটুম্ব হয়ে যায়।
নাগরিকত্ব ওদের পরিচয় নয়, সবাই মহাপ্রভুর সন্তান। এই পরিচয় নিয়েই এগিয়ে চলছেন ত্রিশক্তি বক্রেশ্বরীর মতো হাজার হাজার ভক্ত।
কলকাতার রাজপথে মিশে গেল রাশিয়া ইউক্রেন। প্রভু জগন্নাথের রথের সামনে জগন্নাথ স্বামী নয়নপথগামী ধ্বনিতে মুখরিত এই মুহূর্তে শহর কলকাতা। এবং সকলেই বলছেন এই সৌভ্রাতৃত্ব এবং এই মেলবন্ধন ঘটাতে পারে শহর কলকাতায় এবং উপলক্ষ জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে কমলাক্ষ ভট্টাচার্য, কলকাতা।